উন্নয়নের অগ্রযাত্রায় ১৩ বছর। এই ১৩ বছরে কৃষিতে এসেছে সমৃদ্ধি, হয়েছে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। শহর থেকে প্রত্যন্ত গ্রাম কিংবা দুর্গম চর পৌঁছে গেছে বিদ্যুৎ। ডিজিটাল বাংলাদেশের হাত ধরে ইন্টারনেটের ছোঁয়ায় বদলে গেছে জীবন ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থায় এসেছে আমূল পরিবর্তন। স্বপ্নের পদ্মা সেতু, metro rail, Karnaphuli tunnel, elevated express সবই এখন বাস্তব। ৪ থেকে ৮ লেন হয়েছে মহাসড়ক, বসেছে নতুন রেল লাইন, উন্নত হয়েছে গ্রামীণ যোগাযোগ ব্যবস্থা। দেশের আর্থসামাজিক উন্নতিতে কমেছে দারিদ্র্য, বেড়েছে মাথাপিছু আয়, বাজেট বেড়েছে প্রায় ১০ গুণ, বেড়েছে মানুষের গড় আয়ু, নিশ্চিত হচ্ছে সবার জন্য আবাসন। অর্থনীতির সকল সূচকে উন্নতি করে স্বল্পোন্নত দেশ থেকে বাংলাদেশ আজ উন্নয়নশীল দেশ। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের উন্নয়নের অভিযাত্রায় নেতৃত্ব দেওয়ার জন্য।
শিশু থেকে বয়স্ক পর্যন্ত সবাইকে করোনার টিকা দিয়ে সফলতা অর্জন করে সরকার। বছরের শেষে গত ২৮ ডিসেম্বর উদ্বোধন করা হয় বাঙালির দীর্ঘদিনের স্বপ্নের মেট্রো রেল। এছাড়াও বর্তমান সরকারের চলমান মেগা প্রকল্পের মধ্যে রয়েছে পায়রা সমুদ্র বন্দর, সোনাদিয়া গভীর সমুদ্র বন্দর, রামপাল বিদ্যুৎ কেন্দ্র, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্র, মৈত্রী সুপার থার্মাল বিদ্যুৎ কেন্দ্র, এলএনজি টার্মিনাল, দোহাজারী রামু হয়ে কক্সবাজার এবং রামু মিয়ানমারের কাছে ঘুমঘুম পর্যন্ত single line dual gauge track নির্মাণ প্রকল্প, Dhaka elevated expressway, Jamuna rail সেতু, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল ও পূর্বাচল নিউ টাউন প্রকল্প ইত্যাদি। এই প্রকল্পগুলো বাস্তবায়িত হওয়ার পর দেশের প্রবৃদ্ধি ও মানুষের মাথাপিছু আয় বাড়বে, ব্যবসা বাণিজ্যের গতি সঞ্চার হবে, সুযোগ সৃষ্টি হবে কর্মসংস্থানের। এসব অর্জন শেখ হাসিনা সরকারের উল্লেখযোগ্য সাফল্য হিসেবে শুধু দেশবাসী নয়, গোটা বিশ্ববাসী প্রত্যক্ষণ করছে।
তবে অনেক জেলা আছে এখনও, যে সকল জেলার বিভিন্ন গ্রামাঞ্চলে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। ভিডিওতে আমরা দেখছি কর্দমাক্ত রাস্তা, খুব কষ্টে অটো দিয়ে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি। দেখেন রাস্তা ভাঙাচোরা, বিভিন্ন জায়গায় যাত্রীরা নেমে অনেকক্ষণ হাঁটার পরে সে অটোতে উঠছে। দেখেন কি ভাঙাচোরা অবস্থা।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি উন্নয়ন প্রকল্পে এই এলাকার প্রতি দৃষ্টিপাত করেন, তাহলে সারা বাংলাদেশে যেমনভাবে ব্যাপক হারে উন্নতি হয়েছে, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট হয়েছে, ঠিক তেমনি এই এলাকাটাও সুন্দর হবে। যদিও এটা নরসিংদীর একটি প্রত্যন্ত গ্রাম, রায়পুরা উপজেলার কাচারিকান্দি গ্রাম। এখানকার মানুষের জনজীবনের অবস্থা খুবই নাজুক। তারা বৃষ্টি বাদল হলে অথবা বর্ষার মৌসুমে তাদের চলাফেরা করতে খুবই কষ্ট হয়। দীর্ঘ ১৫ বছর যাবৎ তাদের এই ভোগান্তি। স্থানীয় জনপ্রতিনিধিরা যদি এই বিষয়টার প্রতি লক্ষ্য রাখেন, তাহলে তাদের এই এলাকাটি খুবই উন্নয়নশীল একটি এলাকা হিসেবে এলাকাবাসীর কাছে সমাদৃত হবে। ভিডিওটি লম্বা করব না, কিন্তু প্রয়োজনের খাতিরে রাস্তাঘাটের অবস্থা দেখানোর জন্য ভিডিওটি দীর্ঘ করছি। এখানকার অবস্থা মোটামুটি একটু ভালো।
Welcome, welcome. আইফোন একজন হোন্ডা নিয়ে যেতেছে, সুন্দর পা নামায় নামায়।
এই যে ভাঙাচোরা রাস্তা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমাদের নেমে যেতে হবে।
নামেন। কাছারকান্দি গ্রামে আপনাদের স্বাগত, আসেন, নেমে যান, উঠবো না।
গর্ভবতী নারী অথবা অসুস্থ রোগীদের এই রাস্তা দিয়ে নিয়ে যাওয়া কতটা বিপজ্জনক, এই ভিডিও না দেখলে আপনারা বুঝবেন না। অনেকটা পথ আমাদেরকে হেঁটে অগ্রসর হতে হবে। যেহেতু রাস্তাটা খুবই খারাপ, তাই আমাকে অনেক দূর পর্যন্ত হেঁটে যেতে হবে। এরপর হয়তো আবার অটোতে উঠব। দেখেন কি খারাপ অবস্থা, মানুষ কত কষ্ট করে এই এলাকায় যাতায়াত করে। জানি না আর কতটুকু আমাকে এই প্যাক কাদা পেরিয়ে অটোতে উঠতে হবে। ওরে বাবা, একটু পর হয়তো অটোতে উঠতে পারবো, একটু জিরিয়ে নেই, যেহেতু হাতে ভারী বোঝা আছে।